তাহলে দেখো পিএইচটা কি, তাই আমরা পিএইচটা কি সেটা জানলাম। এখন পিএইচ হচ্ছে পাওয়ার অফ the hydrogen, তারপর পজিশনস অফ হাইড্রোজেন বা প্যারামিটার অফ হাইড্রোজেন। এটাকে এই যে এই কথাটা পিএইচ স্কেল এবং পিএইচ এর কথা প্রথম বলেন হচ্ছে সোরেন সেন, ঠিক আছে। এখন পিএইচ এ কিছু মান এমসিকিউ এর জন্য যে জিনিসগুলো খুবই দরকার, এমসিকিউ এর জন্য মাস্ট। কখনো কখনো দেখা গেছে ঠিক একই রকম, যেমন আমি বলছিলাম যে ওই অধ্যায় প্যারামিটার, এই অধ্যায় হচ্ছে নির্দেশকের বর্ণগুলা খুবই ইম্পর্টেন্ট, নির্দেশক থেকে দুই তিনটা এমসিকিউ আসে। ঠিক একই রকম ভাবে পিএইচ থেকে দেখা যায় দুই তিনটা বা তিন চারটা এমসিকিউ চলে আসে, মিনিমাম দুই তিনটা। তাহলে পিএইচ কত ইম্পর্টেন্ট এখন তুমি বোঝো। তাহলে এইখানে পিএইচ এর কিছু মান তোমাকে জানতে হবে, পিএইচ এর কিছু ইম্পর্টেন্ট মান জানতে হয়, ঠিক আছে। তারপরে পিএইচ এর ম্যাথ, তাহলে মানও পড়তে হবে ম্যাথও, দুইটাই আমাকে শিখতে হবে। তাহলে এখন পিএইচ এর স্কেলটা যদি আমি একটু দেখি, এই যে পিএইচ এর স্কেল, ধরো এটা পিএইচ এর স্কেল, হ্যাঁ, তাহলে পিএইচ এর স্কেল হচ্ছে এটা হবে কি আমার 14, আর এটা হবে হচ্ছে একেবারে নিচে 0। তাহলে এইখানে মাঝখানে দেখো, মাঝখানে যে রেঞ্জ গুলো আছে, তাহলে হাউস হোল্ড, দেখো আমাদের এখন মেইন পরে আমরা ঢুকে গেছি, household ammonia, household ammonia, এটা হচ্ছে 11.9। দেখো তো প্রায় 12 হয় না, এই মানটা প্রায় 12 হয়, ঠিক আছে। হাউস মানে কি বাড়ি, হাউস মানে কি বাড়ি, তাহলে বাড়ি 12, বাড়ির পিএইচ কত 12। তাহলে হাউস হোল্ড অ্যামোনিয়ার পিএইচ হচ্ছে 12, কারণ অ্যামোনিয়া তো নিজে ক্ষার, তাই তার পিএইচ হচ্ছে 7 থেকে বেশি, কত 11.9 বা 12। তাহলে হাউস অর্থ বাড়ি, বাড়ি 12। তারপরে দেখো milk of magnesia, milk of magnesia, এর পিএইচ এর মানটা কত এটা আমাকে জানতে হবে, 10.4, 10.4, এর পিএইচ এর মান 10.4। তারপরে বেকিং সোডা, বেকিং সোডা, ঠিক আছে, বেকিং সোডা, এটা পিএইচ কত 8.4, 8.4। ওকে, বেকিং সোডা পিএইচ কত আমার 8.4, 8.4 বা 8.5 লেখো, ঠিক আছে, একটা রেঞ্জে রাখি আমরা 8.5। আর মিল্ক অফ ম্যাগনেসিয়া আছে 10.5 বা 10.4, ঠিক আছে। এখন আমাদের ম্যাথ গুলা শিখতে হবে, পিএইচ এর ম্যাথ। আচ্ছা, পিএইচ এর ম্যাথ দেখার আগে আমরা কিছু মানগুলা দেখে আসি, যে মুখস্থ মানগুলা, এটা আমাদের জানতেই হবে। এখন যেটা মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য ইনফিনিটি স্টার ইম্পর্টেন্ট কিছু পিএইচ এর মান আছে। যেমন তুমি যে এই যে বাথরুমে যে সাবান ইউজ করো, তারপরে তুমি যে শ্যাম্পুটা ইউজ করো, ঠিক আছে, শ্যাম্পু ইউজ করো, তারপরে তুমি এই যে ফেস ওয়াশ ইউজ করো, ছেলেরা আমরা ফেস ওয়াশ ইউজ করি, ঠিক আছে। তারপরে হচ্ছে টুথপেস্ট, ঠিক আছে, টুথপেস্ট, এই জিনিসগুলা কিছু pH আমাদেরকে জানতে হবে। যেমন এখানে আমরা তিনটা জিনিস দেখে যাচ্ছি, house holding ammonia, milk of magnesia, baking soda। তেমন এগুলার pH এর মানও আমাদের মনে রাখতে হবে। যেমন স দিয়ে সাবান, স দিয়ে হচ্ছে 7, স দিয়ে সাবান, স দিয়ে 7। তারপর এই যে শ্যাম্পু, ঠিক আছে, শ্যাম্পু, তাহলে এই প দিয়ে মনে রাখবা, প দিয়ে মনে রাখবা 5, প দিয়ে মনে রাখবা 5। তারপরে হচ্ছে ফেস ওয়াশ, তাহলে এই যে ফেস, ফেস, ফেস বা এটাকে দেখো 7 যেহেতু একটা আসছে, তাহলে 7 তো আবার আসবে না, সা দিয়ে 7 চলে গেছে, তাহলে ফেস, ফেস 6, ফেস 6। তারপর হচ্ছে টুথপেস্ট 8, টুথপেস্ট 8 বা 8। দেখো 8 লিখতেও ট লাগে বা 8 লিখতেও কিন্তু ট লাগে, এই ট দিয়ে কি টুথপেস্ট। তাহলে এখন রেঞ্জ গুলা কি, সাবানেরটা সা দিয়ে 7, 7 থেকে 8। তারপর শ্যাম্পুর প দিয়ে হচ্ছে 5 থেকে 7। তারপরে ফেস, তারপরে এটা মনে রাখবে হচ্ছে 6 মতো উচ্চারণ করবা, ছ। তাহলে ফেস, ফেস ওয়াশ হচ্ছে 6 থেকে 8, আর টুথপেস্ট হচ্ছে 8, ঠিক আছে। তারপরে আরেকটা খুবই খুবই ইম্পর্টেন্ট জিনিস প্রায় দিয়ে দেয়, এটা হচ্ছে বয়স্ক ব্যক্তির চামড়া ত্বকের pH কত, তারপরে হচ্ছে বাচ্চাদের ত্বকের pH কত, এই মানটা জানতে হয়। এখন দেখো তো এই মানটা জানার আগে বয়স্কদের ত্বকটা কেমন হয়? বয়স্কদের ত্বক হয় বা চামড়াটা হয় চাপা, চাপা শুকনা না? তাহলে বয়স্কদের চামড়া হচ্ছে চাপা শুকনা। তাহলে এই যে চা দিয়ে মনে রাখবা 4, চা দিয়ে মনে রাখবা 4, পা দিয়ে মনে রাখবা 5, তাহলে 4 থেকে 5.5। তাহলে বয়স্কদের ত্বকের pH হচ্ছে চা দিয়ে মনে রাখবা 4, এই পা দিয়ে হচ্ছে 5, তাহলে 5, 4 থেকে 5.5। তাই বয়স্কদের ত্বকের pH কত হচ্ছে 4 থেকে 5.5। বয়স্কদের ত্বক মনে রাখবা হচ্ছে তাদের ত্বক চাপা, চাপা শুকনা, চাপা 4, পা দিয়ে 5। তারপরে দেখো বাচ্চাদের, তাহলে বাচ্চাদেরটা কি হবে? বাচ্চাদের দেখা যায় বয়স্ক বাচ্চাদের শুরু হয় হচ্ছে 5.5 থেকে 6। কোনো কিছু হচ্ছে নিউট্রাল গেলে মনে রাখবা, কোনো কিছু 7 এর সাথে যত কাছাকাছি হবে সেই জিনিসটা তত ভালো বা তত সেফ থাকবে, তাই না? তাহলে বাচ্চাদের হচ্ছে দেখা যায় বাচ্চাদেরকে সেফ রাখা সবচেয়ে বেশি দরকার। এই জন্য বাচ্চাদের পিএইচটা এই বয়স্কদের যে লাস্ট pH সেই মান দিয়ে শুরু হয় 5.5 এবং 7 না হয়ে তার ঠিক আগের সংখ্যা 6 অবধি হয়, ঠিক আছে? এটা মনে রাখবা, বাচ্চাদের সেফ রাখতে হয়, বেশি রাখতে হয়, সেফ রাখতে হয়।
সেফ রাখতে হয়, তাই না? এই জন্য কোনো কিছু পিএইচ হচ্ছে যত নিউট্রাল বা সাথে কাছাকাছি হবে সেটা তত বেশি সেফ থাকবে। তাহলে আশা করি এই যে কয়েকটা পিএইচ এর মান দেখলাম আমরা, এটা মনে রাখতে পারবো। তারপর আরো দুইটা আছে, এটা না বললেই নয়, আল্লাহ, এই দুইটাকে একসাথে ইনফিনিটি স্টার দেওয়া যায়, এই দুইটা এত ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে তোমার মায়ের চোখের জল, মায়ের চোখের জল। এখন মা দিয়ে কি দেখো, এই মা দিয়ে এই এমসিকিউ খুবই খুবই এই দুইটা বারবার আসে, চোখের জল আর মাতৃদুগ্ধ, এদের পিএইচ কত, ঠিক আছে, পিএইচ রেঞ্জ কত। তাহলে মাতৃদুগ্ধের পিএইচ হচ্ছে 6.6 থেকে 6.9। দেখো 6.6 থেকে কত, 6.9। তুমি এটা মনে রাখতে পারো এমন করে যে মায়ের সাথে 6-9 আচরণ করো না। 6-9 কি? 6-9 মানে হচ্ছে খারাপ বা নেগেটিভ কিছু, তাই না? তাই মায়ের সাথে হচ্ছে 6-9 আচরণ করো না। তারপরে হচ্ছে চোখের পানি, চোখের পানি পিএইচ হচ্ছে আবার এই একই মান দিয়ে শুরু হবে, 6.6 দিয়ে শুরু হয়, 6.6 দিয়ে শুরু হয়। তারপরে চোখের পানির পিএইচটা 7-এ গিয়ে শেষ হয়, কিন্তু 7.6। দেখছো? তাহলে আশেপাশে সব 6। তাহলে এইখানে খেয়াল করে দেখো, এইখানে শুরুতে 6, শুরুতে 6, এখানে লাস্টে 6, লাস্টে 6। তাহলে আশা করি এই জিনিসটা খেয়াল করতে পারছো, এটা মনে রাখতে পারবা। তাহলে মাতৃদুগ্ধের পিএইচ হচ্ছে 6.6 থেকে 6.9, তারপরে চোখের জলের পিএইচ হচ্ছে 6.6 থেকে 7.6। তাহলে মায়ের সাথে 6-9 আচরণ করো না। আর চোখের জল, চোখের জল হচ্ছে লাস্টের দুইটাই 6, আর মাতৃদুগ্ধের ক্ষেত্রে প্রথম দুইটা 6, তাহলে 6 থেকে 7, 6.6 থেকে 7.6। তাহলে আশা করি এই পিএইচ এর মানগুলা মুখস্থ রাখতেই হবে। এই তাহলে আমাদের চলে গেল একটা পার্ট, সেটা হচ্ছে পিএইচ এর মান, ঠিক আছে? তাহলে এই পিএইচ এর মানগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে এরপরে দেখবা যে তোমাদের রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারে আরো দুই একটা এক্সট্রা জিনিস দেওয়া আছে, ঠিক আছে? পিএইচ এর মান খুবই খুবই ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষায় আসে। তাহলে আচ্ছা, রাসায়নিক পরিবর্তনে যাওয়ার দরকার নাই, এখানেই দেখাই দিই, ঠিক আছে? এখানেই দেখাই দিই। দেখো পাকস্থলীর পিএইচ, পাকস্থলীর পিএইচ, ঠিক আছে? পাকস্থলীর পিএইচ হচ্ছে 1.5 থেকে 3.5, ঠিক আছে? তাহলে গড় মান কত? 1.5 থেকে, অনেকে লেখে আবার 2, 1.5 থেকে 2, তাহলে গড় মান হচ্ছে 2, ঠিক আছে? তাহলে পাকস্থলী অম্লীয়, আর ক্ষুদ্রান্ত হচ্ছে ক্ষারীয়, আমরা জানি ক্ষুদ্রান্ত হচ্ছে ক্ষারীয়। এটা পিএইচ হচ্ছে 7.5 থেকে 8.0, 7.5 থেকে 8.0। এখন ভাইয়া তাহলে মনে রাখবা এখানে তোমাদের গুহ স্যারে কিছু এমসিকিউ বা কিছু লাইন, ইম্পর্টেন্ট লাইন দেওয়া আছে, হ্যাঁ, যেই লাইনগুলো হচ্ছে মেডিকেল এডমিশনের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এখন ধরো কোনো ওষুধ যদি, ঠিক আছে, ক্ষারীয় হয়, ক্ষারীয় হয়, তাহলে দেখো সে, আমরা ধরো একটা ওষুধ খাইলাম, সে ওষুধটা হচ্ছে ক্ষারীয়। এখন তাহলে সেটা সবার আগে পাকস্থলীতে আসবে। তো পাকস্থলী পিএইচটা হচ্ছে অম্লীয়, তাহলে এইখানে এসে সে সম্পূর্ণ পরিপাক হয়ে যাবে। তাহলে সে সে ওষুধটা শোষণ হবে পাকস্থলীতে, ঠিক আছে। আর যদি আমি কোনো ক্ষারীয় ওষুধ খাই তাহলে তার শোষণটা সম্পন্ন হবে আমার পাকস্থলীতে। কিন্তু যদি আমি কোনো অম্লীয় ওষুধ খাই তাহলে পাকস্থলীতে খাওয়ার পরে সেটার সাথে সাথে আসবে হচ্ছে পাকস্থলীতে। এখন পাকস্থলীর যেহেতু পিএইচ এর মানটা হচ্ছে অম্লীয়, তাহলে এইখানে আইসে সে তো আর পরিপাক হইতে পারবে না, সে নিজেও অম্লীয়, পাকস্থলী পিএইচটাও অম্লীয়, তাহলে এইখানে আইসে সে নিজে পরিপাক হইতে পারবে না। তাহলে সে পাকস্থলী পার হয়ে তাকে হচ্ছে ক্ষুদ্রান্তে যাওয়া লাগবে, তাকে পরিপাক হয়ে শোষিত হওয়ার জন্য, ঠিক আছে। তারপরে হচ্ছে সে ক্ষুদ্রান্তে গিয়ে শোষণ হবে। তাহলে ওষুধটা যদি অম্লীয় হয় তাহলে সে পাকস্থলী পার হয়ে আমার ক্ষুদ্রান্তে এসে সে শোষণ হবে, ঠিক আছে। তাহলে আশা করি এই জিনিসগুলা যদি এমসিকিউ এ দেয় আমরা পারবো, ঠিক আছে। তাহলে একবার দেখো রিভাইজ দিয়ে আসি ওপর থেকে। এখানে দেখলাম আমরা সাবান, সা দিয়ে সাবান, সা দিয়ে সাত, শ্যাম্পুর প দিয়ে হচ্ছে পাঁচ, ফেস, ফেস ছ দিয়ে হচ্ছে ছয়, তারপরে টুথপেস্ট চ দিয়ে হচ্ছে আট, আটের ট, ঠিক আছে। তারপরে হচ্ছে তিনটা জিনিস দেখে আসছিলাম, household ammonia, household ammonia আর হচ্ছে milk of magnesia, baking soda. Household ammonia হচ্ছে হাউস মানে বাড়ি, বাড়ি 12, তারপরে মিল্ক অফ ম্যাগনেসিয়া 10.5, আর বেকিং সোডা হচ্ছে 8.5। তারপরে আসো তোমার বয়স্কদের ত্বক হচ্ছে চাপা, চা দিয়ে চার, পা দিয়ে পাঁচ। তারপর বাচ্চাদেরকে হচ্ছে সেভ রাখতে হয়, তাহলে সেভ রাখার জন্য আমার পিএইচটা হচ্ছে নিরপেক্ষ হওয়া লাগবে, তাহলে 5.5 থেকে 6 হইতে হবে, পিএইচটা নিরপেক্ষ হইতে হবে বা সাতের কাছাকাছি হওয়া লাগবে। এই জন্য বয়স্কদের শেষ সে যে রেঞ্জটা সেটা দিয়ে হচ্ছে বাচ্চাদের পিএইচ শুরু হয়। তারপর হচ্ছে মা, এই দুইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তাহলে মায়ের চোখের জল, মা দিয়ে কি, মা দিয়ে হচ্ছে তোমার মাতৃদুগ্ধ, আর চোখের জল, চোখের জল হচ্ছে এই পিএইচটা কত, 6.6 থেকে 7.6, তাহলে লাস্টের দুইটাই হবে ছয়। তাহলে মাতৃদুগ্ধের প্রথম দুইটা সংখ্যা হবে ছয় ছয়, তো 6.6 থেকে 6.9। তাহলে কি বলছিলাম, মায়ের সাথে ছয় নয় আচরণ করো না। তাহলে আশা করি এই জিনিসগুলা মনে থাকবে। তারপর হচ্ছে পাকস্থলীতে, আচ্ছা পাকস্থলীতে এইখানে যে জিনিসটা বললাম যে এর পিএইচটা হচ্ছে অম্লীয় 1.5 থেকে 3.5, অনেক জায়গায় লেখা আছে 1.5 থেকে 2, 2.0। তারপরে ক্ষুদ্রান্তে কত, ক্ষুদ্রান্তেরটা হচ্ছে 7.5 থেকে 8, 7.5 থেকে 8, ঠিক আছে। তাহলে আশা করি এই জিনিসগুলা মনে রাখতে হবে।
মনে রাখতে পারবা। হ্যাঁ, তাহলে এখন হচ্ছে pH এর মানগুলো আমরা শেষ করলাম। তাহলে নেক্সট পার্টে হচ্ছে আমরা দেখব pH এর কিছু ইম্পর্টেন্ট ম্যাথ দেখব। এমসিকিউ প্লাস সিকিউ এর জন্য pH এর ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। pH এর যে ম্যাথগুলা, pH এর ম্যাথগুলা খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো pH এর ম্যাথগুলো আমাদেরকে পারতে হবে।